হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়াই ভালো আছি। তো এখন বাজে দুপুর দুইটা। আমি আর স্মিতা তাড়াহুড়া করে বাসা সব কাজ শেষ করে কোনোভাবে লাঞ্চটা করে রেডি হয়ে চলে আসলাম ডিআরএমসিতে। কারণ ডিআরএমসিতে চারু ও কারুশিল্প মেলা বসছে, সেখানে স্মিতা আসার জন্য অস্থির হয়ে আসছে। আমি ডিআরএমসির পরিবেশটা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। অনেক বাচ্চারা আসছে, বিভিন্ন স্কুল কলেজ থেকে, বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা এসে অ্যাটেন্ড করেছে এবং চারু ও কারুশিল্প মেলা দেখার জন্য এসেছে। এরপর অবশ্য ফেস্টিভ্যাল রয়েছে, সে ফেস্টিভ্যালেও তারা অনেকে অংশগ্রহণ করেছে, অনেকে আবার ও দেখার জন্য, উপভোগ করার জন্য আসছে। তো আমি ঢুকেই চলে আসলাম বটতলায়, আপনাদেরকে এখানকার পরিবেশটা দেখাবো। ডিআরএমসির বটতলাটা তো অসম্ভব সুন্দর এবং খাবারের দোকানগুলিও বটতলাকে ঘিরে বসেছে। আর এখন আমি চলে আসলাম চারু ও কারুশিল্প প্রদর্শনীতে। তো এখানে কোনো টিকিটের ব্যবস্থা নেই, টিকিটের প্রয়োজন নেই, যে কোনো কেউ আসতে পারবেন, সবার জন্য উন্মুক্ত। তো স্মিতা তো আগেই দৌড়ে চলে যাচ্ছে, মানে মোটামুটি লোকজন রয়েছে, যেহেতু আমি লাঞ্চের পর আসছি, কাজে হচ্ছে এদিকে হালকা হয়েছে কিছুটা ভিড়, স্পন্দন চলে আসছে একদমই সকালে, তখন অনেক ভিড় ছিল। তো আমি তো ভিতরে এসে মুগ্ধ, মানে কি বলবো, বাচ্চাদের প্রতিভা দেখেন। আমি আপনাদেরকেও দেখাচ্ছি আমার সঙ্গে সঙ্গে, দেখলেই বুঝতে পারবেন কি যে প্রতিভা বাচ্চাদের। এই যে দেখেন, এগুলি সবই তৈরি করেছে বাচ্চারা এবং সব লেখালেখিও করেছে বাচ্চারা। ওরা যে বাংলাদেশের ঐতিহ্য এবং বাঙালিদের ঐতিহ্য, বাঙালিদের বিভিন্ন সংস্কৃতি, লোকশিল্প, লোক সংস্কৃতি সব কিছু তুলে ধরেছে। মানে বিশাল একটি ব্যাপার যে এই কাজগুলি কিন্তু করেছে সম্পূর্ণ ক্লাস থ্রি থেকে ইলেভেন পর্যন্ত বাচ্চারা। ওরা হচ্ছে শুধু ডিআরএমসি বললে ভুল হবে, ডিআরএমসির বাচ্চা না, বিভিন্ন কলেজ নূর মোহাম্মদ থেকেও আসছে। স্মিতা নূর মোহাম্মদে পড়ে তো, কাজে ওরাও অ্যাটেন্ড করেছে। এটা সবার জন্য উন্মুক্ত ছিল, যার ফলে অনেকেই এই চারু ও কারু শিল্প প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে। এবং ডিআরএমসি খুব ভালো একটা উদ্যোগ নেয়, এটা প্রতি বছরই হয়ে থাকে। কারণ হচ্ছে এতে করে বাচ্চাদের প্রতিভাগুলি প্রকাশ পায় এবং বাচ্চারা পড়ালেখায়ও আগ্রহ চলে আসে। কারণ বর্তমানে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, কারিগরি বই এবং কারিগরি পড়া, এইগুলি কমপ্লিট করতে গিয়ে বাচ্চারা হিমশিম খাচ্ছে এবং পড়ালেখার প্রতি একটা বিতৃষ্ণা চলে আসতেছে এইট্টি পার্সেন্ট স্টুডেন্টের। তো মাঝে মধ্যে যদি এই ধরনের কোনো প্রোগ্রাম শিক্ষা প্রতিষ্ঠানে হয়, তাহলে বাচ্চারা পড়ার প্রতি আগ্রহটা ওদের বেড়ে যাবে এবং আগ্রহটা তারা পাবে। কাজে আমাদেরকে চারু ও কারুশিল্পগুলির প্রতি নজর দিতে হবে বেশি, জোর দিতে হবে বেশি বাচ্চাদেরকে পড়ালেখার মধ্যে আনার জন্যে। বর্তমানে বাচ্চারা পড়ালেখার প্রতি খুবই বিরক্ত, যতটা পড়ালেখার প্রতি বিরক্ত ততটাই আসক্ত হচ্ছে Android mobile, laptop, computer, T V. কাজে যেসব বাচ্চাদের মধ্যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রতিভাবান বাচ্চারা জানেই না যে তাদের মধ্যে কি কি প্রতিভা রয়েছে, ওরা কি কি তৈরি করতে পারে, কি কি সৃষ্টি করতে পারে। তাদের সৃষ্টিকে ফিরিয়ে আনার জন্যে এবং সৃষ্টির দিকে আগ্রহ বাড়ানোর জন্যে এই ধরনের প্রোগ্রামগুলি আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিটা ক্লাসে ক্লাসে করানো উচিত এবং টিচারদেরকে এই দিকে সজাগ দৃষ্টি রাখা উচিত। এবং টিচারদের পাশাপাশি আমাদের প্যারেন্টসদেরকেও সজাগ দৃষ্টি রাখতে হবে বাচ্চাদের পড়ালেখার প্রতি। আমরা যেন বাচ্চাদেরকে শুধু তাদের পাঠ্য বইয়ের মধ্যে ঠেলে না দিয়ে তাদের মধ্যে যে প্রতিভাটা রয়েছে সেটা ওদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া এবং তাদের প্রতিভাকে বের করে আনার জন্যে সাহায্য করা এবং বাচ্চাদের সঙ্গে ফ্রেন্ডশিপ গড়ে তোলা। তো এই ছিল আজকে চারু ও কারুশিল্প প্রদর্শনী। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।